এহলোক ছেড়ে পরলোকে যখন গমন করবে, একদিন তার পারের কড়ি হয়ে দাঁড়াবে। তা যদি কোনো ব্যক্তি এগারো টাকা দিয়ে একে যদি রক্ষা মান রক্ষা করেন তাহলে দিতে পারেন, নতুবা নয়। তার নাম গোত্র বলবেন। আমরা তরি সাজাচ্ছি,
দিয়ে এগারো টাকা
যদি কেউ থাকেন আসবে।
দিবি?
এ ভাই আসতে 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 যে আশা করে দান করেছে মা যেন তার মনস্কামনা পূর্ণ করে। ওই আমার এই তরিতে যাবে সওদাগর ভেসে, আমার এই তরিতে যাবে শিলা মাতব্বর, তিনি এই তরি সাজানোর জন্য এগারো টাকা দিয়েছে। যে আশা করে দান করেছে আমার মা মনসা যেন তার মনস্কামনা পূর্ণ করে। আছে মোনানাতে বাহু বলে হরি বল। আসতে আসতে
তোরি সাজে সাজালো মায়ের আশা বলুই ধনে দাও।
আসতে সাজে। আজ আমার এই তরি সাজানোর জন্য রত্নেশ্বর মজুমদার তিনি একান্ন টাকা দিয়ে দান করেছে। যে আশা করে দান করেছে মা মনসা যেন তার মনস্কামনা পূর্ণ করে, সংসারও যেন উন্নতি হয়। আমার মায়ের কাছে এই অনুরোধ। মোনান্দা বাহু বলে হরি বলে হরি। আমার এই তরি সাজানোর জন্য, ওমা তরি কাকে বলে? এই মানব তরি, এই মানব তরি যেদিন ভবপারের আপনারা যদি কোনোদিন গাইঘাটা শ্মশানে গিয়ে থাকেন, দেখবেন কান্ডারি দাঁড়িয়ে আছে, বসে আছে। এহলোক ছেড়ে পরলোকে পার করার জন্য তিনি বসে আছেন। আজ কখন কোন সময় চলে যাব, তাই করি এখানে দিয়ে গেলে দান কখনো বিফলে যায় না। আমি দিলাম, তিনি খেয়ে ফেললো, আমি দিয়েছি ঠাকুরকে, কোনো অসুবিধে নেই। মাতব্বর তিনি আমার এই তরি সাজানোর জন্য এগারো টাকা দিয়েছে। দেওয়ার ইচ্ছা থাকে মায়ের নামে দান করবে, কখনো বিফলে যাবে না। আমার আর এক মা তিনি এই তরি সাজানোর জন্য এগারো টাকা দিয়েছে। যে আশা করে দান করেছে মা মনসা যেন তার সংসার, পুত্র, ছেলে মেয়েকে নিয়ে সুখের শান্তি বসবাস করতে পারে। আপনি বরণ করে নিন।
তাহলে আমার সখীকে ডেকে।
শিল্পী মজুমদার তার সংসারে যেন আয় উন্নতি হয় মা মনসার কাছে আমি নিবেদন জানাই। আর যে আশা করে দান করেছে মা মনসা যেন তার মনস্কামনা পূর্ণ করে।